আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। মনে মনে যারে খুঁজি চলি আমি, জানি না তো কোথায় আছো সেই তুমি। ও মনে মনে যারে আমি খুঁজি চলি, আমি জানি না তো কোথায় আসো সে তুমি। ডাকো কাছে ডাকো, সাথী হয়ে থাকো এই জীবনে। আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। ঝিকিমিকি তারা জ্বলে আর নেবে, কাটানো যে সময় তোমায় ভেবে ভেবে। ও ঝিকিমিকি তারা জ্বলে আর নেবে, কাটানো যে সময় তোমায় ভেবে ভেবে। কবে দেখা দিবে কাছে টেনে নিবে এই ভুবনে। আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। একটা গান বলার চেষ্টা করলাম, পাথরে ফুল ফোটানো। আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা।
আমি নুরুন নবী আপনাদের সঙ্গে সঙ্গে আছি।
আপনারা আমাকে সঙ্গ দিচ্ছেন, এই কারণে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই, চেষ্টা করি বিনোদন দেওয়া, কখনো হচ্ছে কন্টেন্ট, নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ভিডিও।
যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমি এই মুহূর্তে আছি বাংলাবান্ধা। অনেক পাথর, এখানে পাথর ভাঙা হয়।
যেহেতু অনলাইনে কাজ করতেছি নুরুন নবীর সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ সকলে আমার সঙ্গে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য।
যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা গঠনমূলক কমেন্ট করে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
বাংলাবান্ধা থেকে নুরুন নবী।
একটা কমেন্টে পারে আপনার সাথে সুসম্পর্ক তৈরি করে ভিডিওটা শেয়ার করে দিন।
এটা হচ্ছে পাথর ভাঙার মেশিন।
ধন্যবাদ সকলকে। আমরা একে অপরকে ভালোবাসা বিনিময় করে অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলি।
প্রথমে পাথরগুলো, বড় বড় পাথরগুলোকে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরা করা হয়।
পাথরে ফুল ফোটাটা কত অনেকটা কঠিন, যার মনটা পাথর সে জানে। আমার মনটা পাথর হলে আমি বুঝি, অনেকে বেদনা পাইতে পাইতে মনটা পাথর হয়ে যায়। সেই পাথরে ফুল ফোটা একমাত্র যে প্রেমিক নুরুন নবীর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ নুরুন নবীর সঙ্গে থাকার জন্য।